শুধু দর্শক, এই যে ব্রিজটার উপর থেকে গত বছর আমি ভিডিও করেছিলাম, এইটা এই সেই ব্রিজ। এই নদীটার নাম হচ্ছে আপনার বড়াই নদী, বারুই নদী। এটা হচ্ছে ব্রিজের পূর্ব পাশ। পূর্ব পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দুকুল উপচে পানি উপরের দিকে উঠছে। এই যে বাড়িঘর, জনপথ এগুলি সব ডুবে গেছে। আমরা ব্রিজের উপর থেকে ভিডিও ধারণ করতে পারছি, আর নয়তো নিচ থেকে এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাড়িঘর। এই যে আমি একটু জুম করে এখানে টেনে দেখাচ্ছি, এই যে এখানে এই যে বাড়িঘর দেখেন। আর এই যে এখানে একটা ট্রেন পথ, রেলপথ এখান দেখা যাচ্ছে। আর এখানে এই যে নিচ দিয়ে বৃষ্টির খুবই কাছাকাছি দিয়ে পানি যাচ্ছে, তাহলে নদীর পানি কতটুকু বৃদ্ধি পেয়েছে সেটা বুঝতে পারতেছেন শুধু দর্শক। এখন এটা আমরা বৃষ্টির পশ্চিম পাশটা দেখাবো এখন আপনাদের একটু। এই যে এটা হচ্ছে আপনার বৃষ্টির নদীর পশ্চিম পাশ, অর্থাৎ নদীর পশ্চিম পাশ। এখানে সামনের দিকে যে আপনার নদীটা বাঁক খেয়েছে। এই যে আমরা পুরো দৃশ্যটি এখানে ধারণ করছি। এই যে দেখেন নদীর দুই পাশ থেকে আপনার নদীর পানি উপচে একদম, এই যে গাছ গাছরা, তারপরে এই যে এখানে ঘরবাড়ি আছে কিছু, এখানে ডুবে গেছে। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মসজিদ, এখানে মসজিদ, এটা নলডাঙ্গা বাজারের মসজিদ এখানে। আর এ হচ্ছে আপনার এই পুরো ব্রিজের দৃশ্যটা, যে গাড়ি ঘোড়া চলে যাচ্ছে যার যার গন্তব্যে। তো আমরা এখন চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত নলডাঙ্গা বাজারের উপর দিয়ে আমাদের কাঙ্ক্ষিত সেই পার্কটিতে।